আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন সবাই? এখন সেই জমিনের আশেপাশে দিয়ে আমি যাচ্ছি। বিস্তীর্ণ ক্ষেত, এখানে আলু চাষ করা হবে। এখানে ট্রাক্টর দিয়ে জমি চাষ দেওয়া হচ্ছে। এই প্রথম খাওয়া দাওয়ার অভিজ্ঞতা হইতেছে।
সেটা আবার খাওয়াইতেছে বলো।
হ্যাঁ সেতাবর, হ্যাঁ সেতাবর আমাকে খাওয়াইতেছে সেতাবর।
হ্যাঁ, সেটা আবার খাওয়াইতেছে বলো।
হ্যাঁ সেতাবর আমার জন্য নাস্তা নিয়ে এসেছে। সকালবেলা একবার করছি, নিয়ে আসছে। না খাইলে মন খারাপ হইব যে আমি খাবারটা দিলাম খাইলো না। হ্যাঁ ভাই খাইলো না। কি খাইতেছি এখন? পরোটা আর ভাজি না? হ্যাঁ ঠিক আছে, দেওয়া হয়েছে। অবশেষে আমার খড়গুলি পাওয়া গেল। এই যে এখানে মলম দিছিল, এই খেরগুলি এখানেই আছে। এখান থেকে আজকে আমি লোক দিয়ে আমার খেরগুলি নিব। রাস্তা আর শেষ হচ্ছে না। হ্যাঁ ফসলের ক্ষেত। এখন হয়তো আলু, এখন আলু লাগানোর সময়, আলু লাগাইতেছে, সার ছিটাচ্ছে, কারোর বীজ দেওয়া হয়ে গেছে, কেউ লাগাচ্ছে, এইভাবেই। সাড়ে চোদ্দোশো টাকা বস্তা। বস্তায় কতটুকু থাকে? পঞ্চাশ কেজি। এরা অন্য গ্রাম থেকে আসছে, অন্য ডিস্ট্রিক্ট থেকে। এরা উত্তরবঙ্গের লোক। আমাদের এখানে আইসা এই ফসলের সিজনগুলোতে এরা থাইকা কাজ করে। হ্যাঁ কাজ করে, যা পায় এগুলো দিয়েই তাদের সংসার চালায়। দিয়ে কি করবেন?
গেছিলাম, পাইলাম তো না।
হ্যাঁ এ কয়টা ধান কতগুলো উঠাইছেন এই সিজনে?
না, কইছে কি বলে দেখি দুটো পাশে ধান আনতে পারলে দুটো আলাদা দিন।
তাই না?
হ্যাঁ।
এইভাবে আপনি দেখেন কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ গরিব মানুষ। এই যে মহিলাটা গরিব, সে কি করছে? ধানের খেতে যেই ধান কাটতেছে তার থেকে কিছু না কিছু ধান সংগ্রহ করতেছে তার খাওয়ার জন্য। এগুলো নিয়ে এসে সিদ্ধ দিবে। সিদ্ধ দেওয়ার পরে চাল তৈরি করবে এবং খাবে। হ্যাঁ এই রাস্তা ধরেই আমরা প্রতিদিন খ্যার আনি। আপনারা হয়তো দেখেন ভিডিওতে তিন মিনিটে চার মিনিটে আমার ভিডিও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সকাল থেকে শুরু করে সেই সন্ধ্যা পর্যন্ত আমাদের কাজ চলতে থাকে খ্যার আনা। তারপরেও আমাদের কাজ অবশিষ্ট থাকে, আবার নতুন দিনে আবার শুরু করি। হয়তো আপনাদের কাছে প্রশ্ন হইতে পারে প্রতিদিন কেন এই খড় আনার ভিডিও দেখাচ্ছি, যে কি এক কর্ম ব্যস্ততার এই দিনগুলো চলতেছে। আমরাও প্রতিযোগিতায় নেমেছি খড় আনার জন্য। হাঁটতেছি জমির কাঁটাল দিয়ে।